প্রস্ফুটিত হওয়ার আগেই নিভে যাচ্ছে শিশুর প্রতিভা। অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা আর অনভিজ্ঞ ব্যক্তিদের বিচারকের আসনে নেওয়ায় অঙ্কুরে বিনষ্ট হয়ে যাচ্ছে প্রতিভাবান জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতায় অংশগ্রহণের কোমলমতি শিশুরা। বিচারক বাছাইয়ে শিশু একাডেমির সুস্পষ্ট নির্দেশনা না থাকার সুযোগ নিচ্ছেন কেউ কেউ। আর এতে রংপুর বিভাগের অনেক শিশুরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে, আরও জানাচ্ছেন শওকত সাগর।
উত্তরের সর্বশেষ জেলা পঞ্চগড়ের দেবীগঞ্জ থেকে এসেছে নূর হোসেন। ২০২২ সালে জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করলেও অনভিজ্ঞ বিচারকদের কারণে হতাশ নূর হোসেন, বলছেন প্রতিযোগিতার বিচারকদের উদ্দেশ্যে।
অত্যন্ত দুঃখজনক বিষয় যে সরকারি প্রতিযোগিতাগুলোতে এই ঘটনাটি ঘটে। হামনাত এবং কিরাতে তারা একই বিচারক রেখে, যারা কিরাতে তারা হচ্ছে মানে নিয়ে আসছে বিভিন্ন মসজিদ থেকে, এটা অভিযোগ না, কিন্তু বুঝতে হবে তো।
নূর হোসেনের মতো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসা শিশুরাও বলছে অব্যবস্থাপনা, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি আর অনভিজ্ঞ বিচারকদের কথা।
আসলে বিচারকরা তখন আমার প্রতি ততটা গুরুত্ব ছিল না।
উপজেলা পর্যায়ে যে বিচারকগুলোকে রাখা হয়, সেই বিচারকগুলো যেই বিষয়ে রাখা হয় সেই বিষয়ে যদি পারদর্শী হতো তাহলে মনে হয় আমার হিসেবে ভালো হতো।
জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা 2023-এ দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম। গাদাগাদির কারণে আমি কিছুই হতে পারিনি, অনেকে দেখাদেখির কারণে এবার মেধা যাচাইটা ভালো মতো হয়নি।
আর কোমলমতি এই প্রতিভাবান শিশুদের অভিভাবকরা বলছেন নেই মেধা যাচাইয়ের কোনো বালাই, রয়েছে নানা দুর্নীতি, চান সুষ্ঠু ব্যবস্থাপনা।
4 বছর বয়স থেকে শিখে, আর এখন হচ্ছে 6 মাস বয়স থেকে যে বাচ্চা শিখে সেই বাচ্চা হচ্ছে আপনার হয়।
যথেষ্ট দেখাদেখি এবং দুর্নীতির মতো একটা ঝামেলা দেখা যাচ্ছে।
পারলে আপনারা একাডেমি রাখেন, না পারলে প্রতিযোগিতা বন্ধ করে দেন। চাই না সরকারের দুর্নীতি।
টাকা লেনদেন ছাড়া এখানে ফার্স্ট প্লেস শুধু সম্ভব দিবে না এরা।
অভিযোগের কথা স্বীকার করে এই দুই কর্মকর্তা বলেন, তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
নাজমা নবীর ব্যাপারে যে অভিযোগ আসছে, উনি উচ্চাঙ্গন সঙ্গীতে একজন সিনিয়র টিচার হিসেবে ওনাকে আমাদের এখানে রাখা হয়। নাম্বারিং করা বা সিদ্ধান্ত সম্পূর্ণ বিচারকের উপরেই নির্ভর করে, এখানে আমাদের কোনো দায়বদ্ধতা থাকে না।
যেহেতু বিতর্ক একটু উঠেছে, তো আমরা সেই ব্যবস্থা অলরেডি আমরা নিয়েছি। আমরা বিচারককে সেই বিচার কার্য থেকে অব্যাহতি দিয়েছি এবং ভবিষ্যতে এই বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
শিশুরা থাকুক হাসিতে, শিশুরা থাকুক খুশিতে। বঙ্গবন্ধুর আদর্শে সোনার বাংলা বিনির্মাণে তৃণমূল থেকে শিশু প্রতিভা অন্বেষণ হোক স্বচ্ছ ও সুন্দর, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Shaukat Sagar, Ananda TV, national desk.